আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে এই দুর্যোগ দিয়েছেন, তিনি আবার এই দুর্যোগ সরাবেন। বন্যার শুরু থেকেই আমরা রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়নে মানুষের এই দুর্যোগে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, যে একটি জিনিস আমরা উপলব্ধি করেছি, গোখাদ্যের যে সংকট দেখা দিয়েছে, সরকারিভাবে বা কোনো সংগঠন কাউকে গোখাদ্য দিচ্ছে না, গরু মহিষ নিয়ে মানুষ বিভ্রান্তির মধ্যে রয়েছে। তারই ধারাবাহিকতায় মাওলানা শাহ সৈয়দ রাশিদ আলী ফাউন্ডেশন সর্বসম্মতিক্রমে সামান্য হলেও মানুষদেরকে গোখাদ্য দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় আজকে তৃতীয় দিন আমরা কাদিপুর ইউনিয়নে কিছু পরিবারকে গোখাদ্য দিতে যাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পেকুরবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা আব্দুর রকিব, সম্পাদক আমার ছোট ভাই আব্দুল হেকিম নোবেল, উপস্থিত আছেন রাশিদ আলী ফাউন্ডেশনের নির্বাহী সদস্য, প্রিয় বাংলার সম্পাদক নাজমুল বারী সুয়েল, উপস্থিত আছেন সাংবাদিক পাবেল বক্স রুবেল, উপস্থিত আছেন কুলাউড়া নিউজের বার্তা সম্পাদক শামসুদ্দিন বাবু, উপস্থিত প্রিয় ছোট ভাই আরাফাত হোসেন ফরহাদ, এখানে আমার ভাই মজমিল আলী সহ কৌলারশি সমাজ কল্যাণ সংস্থার সদস্যবৃন্দ শাহিন, সুমন, সাব্বির সহ যারা উপস্থিত আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। উপস্থিত সীমান্তের ডাকির জাকির, প্রিয় বাংলার আজিম, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, রাশিদ আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। আসলে এই সময়ে অত্যন্ত গরম, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবারে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের কুলাউড়া নিউজের
না, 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 গরম। ডাইরেক্ট নোবেল ভাই, সেক্রেটারি।